Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন দিন, একটা নতুন ভিডিও নিয়ে আরম্ভ করলাম। আশা করি তোমাদের সারাদিন ভালোই লাগবে। আর আমার ভিডিওটাও তো মানে আমার ভিডিওর সঙ্গে থাকলে তোমাদের ভালোই লাগবে, খারাপ লাগবে না। তবে একটা জিনিস দেখো, সেই সারাক্ষণ ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে, এত ডিপ্রেসিং ব্যাপার স্যাপার যে মানে ভালোই লাগে না। একটু যে বেরোবো কোথাও, একটু যে ঘুরবো বা কিছু কাজে বেরোবো, ঘুরবো মানে ঘুরবো বেড়াবো মানে কাজেই যাব, হ্যাঁ, সেই সবের কোনো মানে ঠিক ঠিকানা নেই। এইরকম ঘ্যান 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 করে সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে, আর গরম তো তার সঙ্গে আছেই। যাই হোক, কালকে রাত্রিবেলা এসিটা চালাতে হয়নি, এইটা একটা ব্যাপার। তা চলো তোমরাও আমার সঙ্গে থাকো আর আমিও কাজ ফাজ আরম্ভ করি। তবে একটু এই যে এই ফুলগুলো দেখো, সব ওই শ্যাম্পু জলে কেচে আর শুকোতে দিয়ে দিয়েছি। হ্যাঁ, এইখানে মোটামুটি শুকিয়েও গেছে, কালকে আমি কেচেছিলাম এটা। এইবার এইটা ঠিকঠাক করে যে যার জায়গায় সেটা দিয়ে দেবো। বলো, এইসব সুন্দর ফুল তো আমরা বাড়িতে রাখি ঘরদোর সাজাবার জন্যেই, সেখানে অনেকের বাড়িতে দেখেছি নোংরা ঝুল হয়ে পড়ে থাকে জানো তো। তা সেখানে তো শোভা বৃদ্ধি করেই না, তার উপরন্তু কি হয় বলো তো, দেখতে খুব খারাপ লাগে। কিন্তু আমরা যে পয়সা খরচা করে এই ফুল টুলগুলো কিনি বাড়িকে সুন্দর করে সাজাবার জন্যে, সেইগুলো যদি একটু মানে মাসে একবার করে যদি ধুয়ে দেওয়া হয়, ফুলগুলো কিন্তু খুব পরিষ্কার থাকে। আর কালারগুলো ঠিকঠাক থাকার জন্যে অবশ্যই শ্যাম্পু জল ইউজ করতে হবে। হ্যাঁ, এইটুকু একটা বলে দিলাম। তা বৃষ্টি হচ্ছে, আজকে কার বাড়ি বাড়ি খিচুড়ি হচ্ছে গো। আজকে এত সুন্দর বৃষ্টি হচ্ছে বলে দাদাকে বললাম, বারবার জিজ্ঞেস করছি দাদাকে, কি গো তোমার শরীরটা কেমন আছে, কেমন আছে? তখন দাদা বলছে আজকে ভালোই আছে, সব ওষুধ বিষুধ চলছে তো ভালোই আছে। তা মেয়েকেও সকালবেলা ফোন করলাম, হ্যাঁ রে একদম হালকা করে যদি খিচুড়ি করি তাহলে বাবাইকে দেয়া যাবে? বললো যে হ্যাঁ হ্যাঁ, অসুবিধে কিছু নেই, একদম হালকা করে যাস আর কি। আমাদের বাড়িতে খিচুড়ি কি বলতো, বিশেষ করে আমার জন্য খিচুড়ি যদি একটুখানি হলুদ রং হয়ে যায় না, ভাত আর ডাল দিয়ে যদি তুমি হলুদ রং করে দাও, সেটাও আমার খেতে ভালো লাগে। মানে আমি এতই খিচুড়ি খেতে ভালোবাসি। তা মেয়ে বললো কোনো অসুবিধে নেই, তবে বেশি ভাজাভুজি কিছু করো না, এমনি খিচুড়ি ডিমের অমলেট বাবাই খেতেই পারে, আর এখন তো ভালোই আছে। তা ঠিক আছে, মেয়ের মতামত পেয়ে গেলাম, তা খিচুড়িটা বসিয়েই দেবো আজকে। তা যেহেতু তোমরা তো দেখেছো যে প্রেশার কুকারে একদম মানে খুব লাইটভাবে আমি খিচুড়িটা করি। তা এখন সময় আছে হাতে একটু, ভাবলাম হেল্পিং হ্যান্ড যখন আসে না বন্ধুরা, তখন কি হয় বলতো, ছোটাছুটি ছোটাছুটি করে পরিষ্কার করতে খুব কষ্ট হয়। আর আমার বাড়িতে ভীষণ ছোট ছোট দেখো না জিনিসপত্র দিয়ে সাজানো, তো এরকম ছোট ছোট পুতুল, তোমরা তো জানোই আমি পুতুল দিয়ে সাজাতে ভীষণ ভালোবাসি। তা যেখানেই পারি একটু ছোট ছোট পুতুল টুতুল এটা ওটা রেখে দিই। তা সেই জন্য কি হয়েছে যে মনে হলো যে আজকে করার আগে, মানে নিচে নামার আগে আমি একটুখানি ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করে যাই, তাহলে আমার অনেকটা কাজ মানে গোছানো হয়ে যাবে। তা সেইভাবেই করছি। তবে হ্যাঁ, একদম মানে দাদাকে যে খিচুড়িটা দেবো একদম লাইটভাবেই দেবো। হয়তো দাদা বলছে একটু পাঁপড় ভাজবে, পাঁপড় হয়তো আমি ভাজবো, আমি একটু আধটু খাবো, দাদাকে কতটা দেবো আমি জানি না। তা ডিমের অমলেটটা দাদা খাবে, একদম অল্প তেলে ডিমের অমলেট একটু করে দেবো, কারণ আজকে ভালো আছে। আর এই যে মেয়ে কালকে ওষুধ এইগুলো দিয়েছে, এই যে দাদা এই সব ওষুধ বিষুধ খাচ্ছে, এই একটা ওষুধ বিষুধ খাচ্ছে। তা দাদা ভালো আছে আজকে, এইটা তোমাদের জানিয়ে দিলাম। আর তোমরা নাহলে অনেকেই জিজ্ঞেস করবে দাদা কেমন আছে, দাদা কেমন আছে, ওই জন্য আগে থেকে জানিয়ে দিলাম। ডিজাইন দেখে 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 তারপরে আমি এই ড্রেসিং টেবিলটাকে তৈরি করিয়েছিলাম। তা বেশ আমারও পছন্দ। আর তোমরা যদি এইখানটা পরিষ্কার করতে যাও, তোমরা এইটা সরিয়ে নিয়ে, এইটা জাস্ট মানে দেয়ালে আটকানো আছে, এইটা সরিয়ে, এইটা চেস্ট অফ ড্রয়ার টাইপের, এইটাকে সরিয়ে নিয়ে তোমরা পরিষ্কার করে আবার একটু ঠেলে দিলেই এটা হয়ে যাবে। এই আমার ড্রেসিং টেবিলের ফান্ডা। তা তোমরাও সব বসিয়ে দাও খিচুড়ি, আজকের দিনে খিচুড়ি ডিমের অমলেট, তা দারুণ খাওয়াটা আজকে হয়ে যাবে। চলো আমিও ড্রেসিং টেবিলটা বেশ করে সুন্দর করে পরিষ্কার করে তার নিচে যাই, গিয়ে খিচুড়িটা বসিয়ে দিই। আর হচ্ছে যে পুজো তো এসে যাচ্ছে বলো, এই রকম ওয়েদার হলে তোমরা কি করে আগে থেকে জিনিস কিনবে বলো? আমি তো আমি নিজের মনে মনেই ভাবছি কাল থেকে যে আমি যে আমার বউ, এইটা একটা রানার, আমি যে আমার বন্ধুদের বলেছিলাম আগে থেকে একটুখানি কিনে নাও, নাহলে পুজোর সময় প্রচণ্ড ভিড় হবে। কিন্তু আমার বন্ধুরা কি করে কিনবে সেটাও তো একটা চাপের ব্যাপার। এখন কতদিন এরকম চলবে জানি না। আমারও একটু বেরোবার ছিল, তো কি করে বেরোবো বলো? আর তো এই ওয়েদারে ভালোও লাগে না ভীষণ, মানে বাইরে যেতে ভীষণ ঘেন্না করে জানো তো। রাস্তাঘাটে এত মানে জল প্যাচ প্যাচানি নোংরা যে সত্যি ভালো লাগে না। আবার দেখবে যখন বৃষ্টিটা কমে যাবে, রোদ উঠবে, আর এত গরম যে তোমার কোথাও বেরোতে ভালো লাগবে না। তা চলো সঙ্গে থাকো, আমি এবার এটা একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে নিচে যাই।
এই ঝুড়িটা চিনতে পারছো? এইটা আমি ট্রেনে বসে 100 টাকা দিয়ে কিনেছিলাম, আমার খুব কাজে লাগে কিন্তু এইটা।
হায়দ্রাবাদ থেকে আসার সময়।
হ্যাঁ, হায়দ্রাবাদ থেকে দাদা আবার মনে করিয়ে দিচ্ছে, হায়দ্রাবাদ থেকে আসার সময়। এতে আমার টুকি টাকি অনেক জিনিস থাকে জানো তো, ওই ফট করে বেরোবার সময় এর থেকেই নিই, আবার এখানে এসেই খুলে রেখে দিই। খুব মানে আমার কাজের জিনিস হয়েছে এই ঝুড়িটা, তাই এই ঝুড়িটা আমি ড্রেসিং টেবিলের ওপরে রেখে দিই। দেখো বন্ধুরা, আনাজ কুটতে গিয়ে কি কাণ্ড করলাম, সকালবেলা উঠেই হাতটাকে কেটে ফেললাম, রক্ত বেরোচ্ছে। আমি সবই যখন শেয়ার করি বন্ধুদের সঙ্গে, এটাও শেয়ার করে দিই। চাটা করে ফেললাম, এবার ছাঁকি। দারুণ বৃষ্টি হচ্ছে আজকে, দারুণভাবে এনজয় করে চাটা খাবো, যার জন্য আজকে দুধ চা মোটামুটি সকালে আমরা খাই। তা দেখো, এই আমরা তো শ্রাবণ মাসের সোমবারটা করি, ওই জন্যে কি হয়েছে যে আমি কিন্তু আবার এই সবুজ কাঁচের চুড়িটা পরে নিয়েছি। কেন বলো তো, যে শ্রাবণ মাসের সোমবারে বা শ্রাবণ মাসটাতে কাঁচের চুড়ি পরাটা কিন্তু খুব ভালো, এটা আমি শুনেছি। তা আমি কিন্তু আগের বছরও পরেছিলাম, কিন্তু আমার এক বন্ধু বলেছিল, তাপসী, ও বলেছিল তুমি কাঁচের চুড়ি পরো কেন, যার জন্য মাঝখানটা খুলে রেখেছিলাম। আবার দেখছি ইউটিউব ঘেটে বা সবাইকে দেখছি হাতে কাঁচের চুড়ি পরে নিয়েছে। তা আমিও ভাবলাম যে আমিও তাহলে, আমার তো পরি, তাহলে পরে নিই। কিন্তু তাপসী আমি শাঁখা পলা দিয়ে কিন্তু কাঁচের চুড়িটা পরেছি। আর কিছু মনে করো না, আর আমি কিন্তু কাঁচের চুড়ি পরতে খুব ভালোবাসি, আগের দিনও তোমাদের বলেছিলাম। তা এই চা নিয়ে বসি, এবার চাটা দাদাতে আমাতে একটু খাবো, খেয়ে তারপরে আবার তো জানোই ঝাড়া ঝুড়ি সারা বাড়ি পরিষ্কার করা সব কিছুই মানে থাকবেই আমাদের। তা এই চা করে নিলাম, এইটা দাদার, হ্যাঁ এটা হচ্ছে তোমার ব্রাউন সুগার দিয়ে, আর এটা আমি ব্রাউন সুগারও খাই না, এটা অল্প একটু ওই সুগার ফ্রি দিয়ে আমার চাটা করা হচ্ছে, সে না দেওয়ার মতোই, একদম মানে মিষ্টি ছাড়াই চাটা আর কি। হ্যাঁ।
বন্ধুরা দেখো, একটুখানি আজকে খুব সকালবেলার দিকটা বিজি হয়ে গেছিলাম জানো তো। দাদার একজন বন্ধু এসে পড়েছিল, তা আমাদের যে খাবার দাবার হবে সেটা আর করতে পারিনি জানো। তা তার সঙ্গে গল্প টল্প করে একটু মানুষ মানুষের বাড়ি এলে একটু তো সময় দিতেই হবে না।
না না, আবহাওয়া দপ্তরের বৃষ্টির পূর্বাভাস আছে, সেটাও একটা কারণ।
হ্যাঁ দূর ওসব ছাড়ো, আবহাওয়া দপ্তর কিছু মানে মেলে না। যাই হোক, তা খিচুড়িটা করে নিলাম। আর প্রেশার কুকারে খিচুড়ি করেছি, বুঝেইছো যে কোনো সময়ই লাগে না। একটু দুরকম ডাল আর দুরকম ডাল, মুগের ডাল আর মুসুর ডাল দিয়ে, চাল দিয়ে, একটু অল্প করে আলু দিয়ে, আর কিচ্ছু না, এই দিয়ে খিচুড়িটা করে নিয়েছি। তাহলে প্রেশারে কি হলো, দুটো সিটিতেই খিচুড়ি হয়ে গেল, আমার আর চাপ কিছু হলো না। তারপরে আরেকটাও চাপ হয় যে আমার হেল্পিং হ্যান্ড আসে 10টায়, এবার তাকে তো বাসন কোসন বার করে দিতে হয় বলো না, ওই একবার করে আসে তো দিনে, খুব অসুবিধে হয়। দুবেলা, আগে যেমন আমার দুবেলাই লোক আসতো, তা সত্যি কথা এখন আর অত লাগেও না, মাও মারা গেছেন, হ্যাঁ সত্যিই লাগে না, আমাদের যা হোক তা হোক দিয়েই হয়ে যায়। তা সেই তোমাদের যখন তাড়াহুড়ো করে করছি, আবার হেল্পিং হ্যান্ড এসে গেছে, তোমাদের সঙ্গে কিচ্ছু বলতেও পারিনি বা শেয়ারও করতে পারিনি। তা দেখো এই করছি কি, এই একটুখানি পাঁপড় ভেজে নিলাম আর ডিমের অমলেট, ব্যাস হয়ে গেল। তোমাদের না দেখাতে পারলে তোমরা তো জানো দাদা বৌদি সব দেখাতে ভালোবাসে, তাই এইটা তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করে দিলাম। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, এমন বন্ধনে জড়িয়ে দিয়েছো যে না এসে আর পেরে উঠছি না জানো। আজকে সারাদিন তো এই বৃষ্টির মধ্যে গেল, তা ভিডিও আর সেইভাবে না করতেই পারিনি আমি। যা তাড়াহুড়ো করে তো তোমাদের বললাম খিচুড়ি মিচুড়ি রাঁধলাম, তা তারপরে আর একদম আসা হয়নি বন্ধুরা জানো তো। তারপরে ভাবছি না একটু বন্ধুদের সামনে এসে অন্তত গুড নাইটটা করে যাই। তা গুড নাইটটা করতেই বসলাম, কারণ দেখো এখন ছাদে যেতে পারছি না, চারিদিকে জলে জলাকার একদম, গাছগুলোর টব না পুরো একদম টইটুম্বুর জলেতে, কি যে করবো বুঝতে পারছি না।
শুভ সন্ধ্যা বন্ধুরা।
আমরা ধন্য, বিশেষ করে তোমাদের যে রেসপন্স পেয়েছি আমার শরীর খারাপ নিয়ে। দুজনের নাম আমি বলবো, সবাই করেছো কিন্তু তার মধ্যে দুজনের নাম বলবো। এক হচ্ছে সোমা দিদিভাই, সোমা গাঙ্গুলি, আর একজন গাঙ্গুলি আমার এক ভাই বেহালায় থাকেন, সৌরভ। তো দুজনেই খুব কনসার্ন, আমাকে অ্যাডভাইস করেছেন যে বাইরে খাবেন না, হ্যান ত্যান ইত্যাদি। দেখো বাইরে হয়তো মাসে একবার হয়তো একটা ইচ্ছে হলো যাই টিঙ্কু আলুর চপ খাই বলে দুজনের জন্য দুখানা নিয়ে আসি। বৌদি খায় না, এক কামড় খেলে হয়তো বাকি দেড়খানা পৌনে দুখানা চপ আমি খাই। তো তাতে শরীর খারাপ হওয়ার কোনো প্রশ্ন নেই।
হ্যাঁ, প্রশ্ন আছে, কারণ পোড়া তেলে খেলে প্রশ্ন আছে।
এখন না, এখন প্রশ্ন হচ্ছে এই যে পরপর শরীর খারাপের কারণটা হচ্ছে আমার এক বাল্য বন্ধু এবং সে আমার ভাইয়ের বন্ধু, স্বর্গগত সঞ্জীব পাল, তো রিসেন্টলি 7 মাস আগে মারা গেছে। এবং তার মারা যাওয়ার কারণে তার ছেলের বিয়ে সব ঠিক থাকা সত্ত্বেও সেটা একটুখানি পেছিয়ে যায়। সেই বিয়ে বাড়িটাতে আমরা দুদিন ধরে ব্যস্ত ছিলাম। তো সেটাতে খাওয়া দাওয়া কিন্তু মানে অসম্ভব ভালো ছিল, তাতে শরীর খারাপ হওয়ার কোনো সুযোগ নেই। এখন কথা হচ্ছে কোনো কারণে হয়তো জমেছিল, কারণ যেদিন খেলাম ঠিক তার পরের দিন সকালেও কিন্তু 11টা 12টা পর্যন্ত আমি ভালো ছিল। হঠাৎ করে দেখলাম আমার কিরম একটা পেটে অস্বস্তি হচ্ছে, কিরম যেন একটা নানা রকম সিমটম দেখা দিচ্ছে ইত্যাদি করে দুপুরবেলা আবার নর্মাল হলাম, ওষুধ টষুধ খেয়ে, হজমের ওষুধ খেয়ে এবং বৌদি যা রান্না করেছিলেন লাইটের ওপর খেলাম টেলাম, দুপুরটা ঘুমোলাম। ওমা, বিকেল সন্ধ্যা থেকে আবার পটি শুরু হয়ে গেল। রাত্রিবেলাটা খুব একটা জ্বালায়নি, ঘুমিয়েছি। গতকাল সকালবেলা অ্যারাউন্ড 9টার পর থেকে দেখছি আমার খালি বমি পাচ্ছে। তো এই বমি পাচ্ছেটাতে আমি একটু ভয় পেয়ে গেলাম যে কী রে ভাই, একটা নতুন নতুন আবিষ্কার হচ্ছে একটা একটা করে। এটা তো তার প্রথম দিনটায় কিন্তু আমার একটু সর্দি কাশি টাইপের হয়েছিল। মানে বৌদি বললে, এই রে তুমি আমায় ছেড়ো না, আমার তো সিওপিডি আছে, তাহলে তুমিও মুশকিলে পড়বে আমিও পড়বো।
আর আমি সর্দিকে প্রচন্ড ভয় পাই জানো তো,
তো এই সমস্ত কারণে আমি যে কোনো কারণেই হোক অসুস্থ হয়ে পড়েছিলাম এবং এখন মেয়ের চিকিৎসায় প্রম্পট ওষুধে আমি এখন যথেষ্টই ভালো আছি। এবং বৌদির সবসময় আমাকে কেয়ার নেয়, খাওয়া দাওয়ার ব্যাপারে ভীষণ রুচিশীল এবং দেখে বুঝে আমাকে আজে বাজে জিনিস খেতে দেয় না ইত্যাদি। এবং তোমরা যারা আমাকে অ্যাডভাইস করেছো তাদের জন্য আমি কৃতজ্ঞ, তাদের কাছে আমি কি বলবো, ধন্যবাদ দিয়ে তাদের ছোট করব না। আর আজকের মতো ভিডিওটা হয়তো শেষ করব, তার আগে একটা কথা বলা প্রয়োজন। সকালবেলা উঠে কাগজ দেখতে গিয়ে মনটা এত ভারাক্রান্ত হয়ে গেল।
সত্যি।
বৌদি হয়তো শুরু করেছিল কিনা আমার মনে নেই, সেটা হচ্ছে মুম্বাই হাওড়া এক্সপ্রেস বা মুম্বাই হাওড়া মেল একটা ডিরেলড মালগাড়ির সঙ্গে ধাক্কা খেয়ে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে মানে মধ্যরাতে, তাতে এক মানে যিনি ছিলেন এই কামরার মধ্যে, তিনি লিখেছেন যে অস্বাভাবিক অবস্থা, অন্ধকার ঘুটঘুট করছে, বাইরে বৃষ্টি পড়ছে, হ্যাঁ, হঠাৎ করে ধাক্কায় একসঙ্গে আমি ছিটকে পড়লাম আমার শোয়ার জায়গা থেকে এবং আমার ঘাড়ের ওপর ছজন পড়লো। তারপর আমি হামা দিয়ে দিয়ে বাইরে গিয়ে দেখি যে সব অন্ধকার ঘুটঘুটে এবং তারই মধ্যে বোঝার চেষ্টা করলাম কি হচ্ছে না, একটা মালগাড়ির সঙ্গে, ডিরেল মালগাড়ির সঙ্গে ধাক্কা লেগেছে। তো এই হচ্ছে অবস্থা। ভেবে দেখো, এই অবস্থায় তুমি বা আমি যদি পড়তাম, বা তোমরা বা আমরা যদি পড়তাম, কি অবস্থা হতো? তাহলে তাদের সেই মানসিক অবস্থাটা আমরা ফিল করছি। লাইফস্টাইল উইথ টিঙ্কুর পরিবারের পক্ষ থেকে আমরা যারা হতাহত হয়েছেন তাদের প্রত্যেকের আত্মার শান্তি কামনা করছি।
সত্যি শান্তি কামনা করছি।
আর যারা আহত হয়ে হসপিটালে এখনও লড়ছেন এবং চারদিকে এনকোয়ারি সেন্টার খোলা হয়েছে হাওড়া স্টেশনে এবং বিভিন্ন জায়গায় সাউথ ইস্টার্ন রেলের তরফেও, তো তাদের মাধ্যমে তারা হসপিটালে আছেন, তাদের সকলকার ঈশ্বর যেন সেই ক্ষমতাটুকু দেন যাতে তারা এই কঠিন জায়গাটা থেকে পার হয়ে একটা স্বাভাবিক সুস্থ অবস্থায় ফিরে আসেন। আমরাও ট্রেনে যাতায়াত করি, ভয় হয় কবে বলতে কবে আমাদের না হয়, তো আমাদের তখন কি অবস্থা হবে। যাই হোক, দেখতে থাকো, আজকের মতন রাখছি। subscribe করতে ভুলো না, কমেন্ট আমাদের চাই এবং লাইকও। সবাই ভালো থেকো, সবার জন্য শুভেচ্ছা রইল। Tata, good night.
Good night.